শান্তি নাই।
শান্তি নাই। এই সব অভিযোগের মাঝে লুকিয়ে থাকে ভালোবাসা।
এমন হাসি দাও যাতে পুরো দিনটাই একদম উষ্ণ হয়ে থাকে।
আমার বাবা।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের গল্প নাটকের চোদ্দ নম্বর এপিসোডটা অলরেডি আপলোড হয়ে গেছে। তাহলে কি পনেরো নম্বর এপিসোডে সামির কি বাসা ছেড়ে চলে যাবে? তাহলে পনেরো নম্বর এপিসোডে কি হবে এবং কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই আজকে ভিডিওটা কেউ একদমই স্কিপ করেন না। আর আপনারা যারা এমন সব আপডেট ভিডিও পেতে ভালোবাসেন এবং এটা আমাদের গল্প নাটকের পনেরো নম্বর এপিসোডটা সবার আগে দেখতে যাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার আগে দেখতে পারবেন। এটা আমাদের গল্প নাটকটা সপ্তাহে দুটা এপিসোড আসে আর এপিসোডগুলো তিরিশ মিনিটের নিচে হয়। এই জন্য আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই এই নাটকে তিনটা এপিসোড সপ্তাহে দিলে ভালো হয় এবং তিনটা এপিসোড দিলে ভালো হয় এবং তিরিশ মিনিটের উপরে হলে ভালো হয়। এটা আমাদের গল্প নাটকটা আপনাদের মধ্যে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা যারা এই নাটকটা নিয়মিত দেখেন এবং আপনারা যারা চাচ্ছেন তিরিশ মিনিটের উপরে, তাদের জন্য একটা সুখবর আছে। এর পরবর্তী সপ্তাহে তিনটা এপিসোড দিতে পারে এবং তিরিশ মিনিটের উপরে করতে পারে। তার জন্য আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে আমরা সিনেমালা ইউটিউবের সাথে কথা বলে জানাতে পারবো এর পরবর্তী সপ্তাহে তিনটা এপিসোড আসবে নাকি তিরিশ মিনিটের উপরে আসবে। তার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা অতিরিক্ত সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমাদের গল্প নাটকের পনেরো নম্বর এপিসোডে এবার কি ঘটবে সেটা বলা যাক। পনেরো নম্বর এপিসোডে আমরা প্রথমেই দেখতে পারবো মেরিনের উপরে তার শাশুড়ি অর্থাৎ তার শাশুড়ি আম্মা এক পর্যায়ে রেগে যাবে, অর্থাৎ তার রান্না বাড়া ভালো হয় না, এজন্য সে সবসময় ক্ষেপ্ত থাকে তার উপরে। সামিরের মা মেহেরিনের সাথে সবসময় এমন ব্যবহার করে বলে সামির এক পর্যায়ে যে তার আম্মার উপর রেগে যাবে, অর্থাৎ মেহেরিনের উপরে যে এমন খারাপ ব্যবহার করে এই জন্য তার আম্মার উপর সামির রেগে যাবে, অর্থাৎ এটা বাধা দিতে আসবে ফারহাদ এবং সামিরের সাথে ফারহাদের এক পর্যায়ে ঝামেলা সৃষ্টি হবে। পরবর্তীতে সায়রা এসে সবার সামনে বলে দেবে মেহেরিন ফারহাদের এক্স ছিল, অর্থাৎ মেহেরিন এবার ফারহাদের এক্স ছিল, এটা সবাই জানতে পেরে যাবে। পরবর্তীতে ফারহাদের আব্বু এটা মেনে নিতে পারবে না, অর্থাৎ সামিরের উপর অনেক বকাঝকা করবে। পরবর্তীতে সামির এই বাসা ছেড়ে চলে যেতে চাইবে। এটা আমাদের গল্প নাটকে পনেরো নম্বর এপিসোডে আমরা আরো দেখতে পারবো সামির সায়রার উপর রাগ করবে অনেক, এক পর্যায়ে সে বাসা থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে, অর্থাৎ মেহেরিনকে সবকিছু প্যাক করতে বলবে, সে এই বাসা ছেড়ে চলে যাবে একেবারে মতো এবং তাকে বাধা দেবে তার ফুফি। অন্যদিকে এটা আমাদের গল্প নাটকের পনেরো নম্বর এপিসোডে আমরা দেখতে পারবো মেহেরিন চলে যাবে, এজন্য ফারহাদ অনেক দুঃখ প্রকাশ করবে এবং অন্যদিকে সায়রা অনেক খুশি হবে, অর্থাৎ সামির এই বাসা ছেড়ে চলে যাচ্ছে। সামির এক পর্যায়ে তাকে অপমান করছিল, সেই বদলা নিতে পারছে সায়রা, এটা জেনে সে খুব খুশি হবে। এটা আমাদের গল্প নাটকে নতুন করে মোড় ঘুরবে, অর্থাৎ ফারহাদের ফুপির সাথে তার ফুপোর মিল হয়ে যাবে, অন্যদিকে ফারাদ আবার নতুন করে তার অফিসের একটা মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে যাবে, অর্থাৎ অবশেষে সায়রা জানতে পারবে ফারাদ এমন সম্পর্কে জড়িয়ে গেছে আগে থেকেই। পনেরো নম্বর পর্বটা অনেক ধামাকা হতে যাচ্ছে, কারণ সায়রা ও ফারাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, অর্থাৎ ফারাদ নতুন করে আরেকজনকে ভালোবাসতে যাচ্ছে তার অফিসের একজন মেয়েকে। অন্যদিকে সায়রা এটা সহ্য করতে পারবে না, এজন্য অনেক ধামাকা হতে যাচ্ছে। আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।